মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, আমার পিছনে যুবক ভাইগুলো একটু বলবেন না, রসুলের মহব্বত অন্তরে নাই? হ্যাঁ, আমরা মুখে বলি রসুলের উম্মত, অন্তরে নাই রসুলের মহব্বত। আর আমার রসুল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা স্ত্রীর থেকে আমি রসুল আমাকে বেশি না ভালোবাসতে পারলে ততক্ষণ তোমার ঈমান পরিপূর্ণতা পেল না। ঠিক না ভুল বলছি? তাহলে আমাদের ঈমান পরিপূর্ণতা করতে হবে না করতে হবে না? ঈমান যদি পরিপূর্ণ করতে যায় আমার রসুলকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। আর সব থেকে আমার রসুলকে বেশি ভালোবাসে আমার আল্লাহ তাআলা। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে একটু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হবে? জোরে করছি, হাত উঁচু করে হবে? হবে, হাত উঁচু করে, সকলে হাত উঁচু করো। আর যে হাত উঁচু করিনি আমি কিন্তু বলবো তার বগল ছেড়া। শিগগির হাত উঁচু করো, চলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেতাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেতাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। জান্নাতি নারিয়া মত রাজা, জান্নাতি নারিয়া মত রাজা, দেখিব আপন চোখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, সাফায়াত করবেন দয়াল নবী কঠিন কিয়ামতে।
জোরে হোক না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাসূল বলছে যে একটাবার আমার রওজা মুবারকটা জিয়ারত করলো, তার জন্য আমার সাফায়াত অজীব হয়ে গেল। জোরে হোক না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ। বাপ একটু নিয়াত করবেন, রসুলের রওজাটা একটু দেখবো, রসুলের রওজাটা একটু দেখবো। আল্লাহ রসুল বলছে যে আমার রওজাটা একটাবার জিয়ারত করলো, তার জন্য আমার সাফায়াত অজীব হয়ে গেল। বাবা আমরা নামাজ পড়ি না, পড়ি না, পড়ি না, পড়ি না? আচ্ছা নামাজ পড়ি, নামাজের ভিতরে মনটা সঠিক নিয়াত থাকে আল্লাহর দিকে, নামাজের দিকে মনটা থাকে, কার একটা হাত তুলুন। নামাজের ভিতরে মন থাকে গেছি? যাক আলহামদুলিল্লাহ। বাইরের দিকে মন যায় না তো? ওই পাড়া সকিনা কি করতেছে যায় না তো গেছি? যাক আলহামদুলিল্লাহ। তবে এই জায়গায় হাতটা উঠেছে, অন্য জায়গায় হাত ওঠে না। আমরা নামাজ পড়তেছি, আমার দাদি নামাজ পড়তে সামনে তো মুরগি যাচ্ছে, বলতে হট হট, বলতে যা সে ধানটা নেড়ে দিয়ে এলাম, কিসে কি হচ্ছে তা কি জান। নামাজ হবে ভাই? নামাজ হবে? নামাজের ভিতরে যদি মনটা অন্য জায়গায় থাকে নামাজ? আর একটা মুসলমানও সঠিক নিয়াতে বলতে পারবে না যে নামাজের ভিতরে
ভাই যত হিসেব সব নামাজে এসে মনে পড়ে,
সব যত হিসেব নামাজের হিসেব মনে পড়ে।
সারা দুনিয়ায় সারাদিন যা করি আর নামাজে যখন দাঁড়ানো হয় সব মনে পড়ে না এক এক করে।
দোকানে শহীদ আলীর কাছে দু হাজার টাকা পাওয়া যাবে, কবে দেবেন তা কি জানি, বুঝতে পারেননি? নামাজের ভিতরে যদি নিয়াত, যদি নামাজের ভিতরে যদি সঠিক না থাকে, যদি চিন্তা ভাবনা না থাকে, নামাজটা হবে?
আচ্ছা রোজায় থাকি, রোজায় থেকে মিথ্যা কথা বলি না, একটা হাত তুলুন তো। রোজায় থেকে মিথ্যা কথা অবশ্যই মুসলমান বলে। আচ্ছা রোজায় থেকে মিথ্যা কথা বললে রোজা হবে? হবে? আচ্ছা জাকাত হলো এক লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিয়ে মিটিয়ে দিলাম, আর এক লাখ টাকা পড়ে রইলো, জাকাতটা ঠিক আদায় হলো?
কুড়ি হাজার টাকা দেবে তো সে সে গামছা এখান থেকে পাকিস্তান দেখা যাবে।
হ্যাঁ, সে গামছা আবার বিরাট হালকা, বুঝতে পারেননি? তাহলে জান্নাতে যেতে গেলে নামাজ, রোজা, হজ, জাকাত লাগবে না? লাগবে না? তাহলে নামাজটা হলো? এই বলতে হ্যাঁ, কি করে হলো? মন যদি অন্যদিক থাকে, দাদি যদি মুরগি তাড়ায় নামাজ হবে? রোজা, রোজায় থেকে যদি মিথ্যা কথা বলি রোজাটা হবে? জাকাত এক লাখ কুড়ি হাজার, কুড়ি হাজার দিলাম আর এক লাখ টাকা থাকলো, জাকাতটা আদায় হবে? বাকি রইল আমার রসুলের রওজা মোবারক জিয়ারাত। আমার রসুল হয়তো এই জন্যই বলেছে, আমার গুনাহগার উম্মত তো ঠিকভাবে নামাজ আদায় করতে পারবে না, ঠিকভাবে রোজা আদায় করতে পারবে না, ঠিকভাবে জাকাতটা দিতে পারবে না। আমি রসুল করিম যদি এই কথাটা বলি, আমার রওজা মোবারকটা একটাবার জিয়ারত করলে তার জন্য সাফায়াত অজীব হয়ে যাবে। আমার আল্লাহ পাক যদি আমার এই কথাটা কবুল করে নেয়, আমার গুনাহগার উম্মতদের জন্য জান্নাতে যাওয়া বড্ড সোজা হয়ে যাবে। জোরে হোক না সুবহানাল্লাহ। আমার উম্মতদের জন্য আগে তো উম্মত হতে হবে, আগে উম্মত হতে হবে। আমরা বলতে তাহলে রসুলের রওজাটা একবার জিয়ারত করবো, নামাজ কালামের দরকার নেই, জান্নাতে যাব। আমার রসুল কিন্তু বলেছে উম্মাত, আমরা মুখে বলি রসুলের উম্মাত, অন্তরে নাই রসুলের মহব্বত। তাহলে কি সঠিক উম্মাত হতে পারলাম না? নামাজ পড়ুন নামাজের মতো, রসুলকে ভালোবাসুন রসুলের মতন। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন।
একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে।
একটু শর্ট হবে, ওটা একটু বাড়াও বাড়াও, ওই যেটা টাইমটা বাড়াও, time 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 ওটা না, ওটা না, টাইম টাইম টাইম। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, একটু বাড়াও বাড়াও, চেক চেক, হ্যালো হ্যালো।
একবার গেলে
আরে আরে বাড় বাড় বাড়, ডিডি থ্রি থাকলে সুবিধা হয়। কমাও ওটা কমাও। হ্যালো হ্যালো হ্যালো, একটু বাড়াও বাড়াও, হ্যালো হ্যালো হ্যালো, একটু বাড়াও বাড়াও, চেক চেক চেক।
একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাবো চুমে নেব, মদিনায় যাবো চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চাই, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চাই, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদিকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তাকবীর দাও দেখি নারী তাকবীর, আরো জোরে দাও দেখি নারী তাকবীর। আচ্ছা, তোমরা আওয়াজ দিয়েছো কি পয়সার জন্য না আল্লাহ রসুলের জন্য? তাহলে পয়সাটা শেষ হয়ে গেছে, তাহলে দশ টাকাটা আমার পকেটে যাবে। সত্যি কথা বলো, পয়সার জন্য না আল্লাহ রসুলের জন্য? হ্যাঁ, কেউ আর কিচ্ছু বলে না, কেউ আর কিচ্ছু বলে না, তাহলে পয়সা নেওয়ার ধান্দা রয়েছে। এই সত্যি কথা বলো, পয়সা নেওয়ার জন্য আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য আওয়াজ দিয়েছে? হ্যাঁ, আর যে কটা বলি না ওটা কি পয়সা নেওয়ার ধান্দা আছে নাকি? হ্যাঁ, ওর ওর দুটো দাঁত নেই, ওর দাঁতের ফাঁসাতে চলে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ।